ইমাম মুসলিম ইবনে আকিলকে বলল, আপনি যাবেন, যাওয়ার পরে আপনি গিয়ে দেখবেন তাদের কি অবস্থা। কিন্তু এই জায়গার মধ্যে দুইটা পার্ট আছে, একটা হলো ইবনে জিয়াদের এরিয়া, আরেকটা হলো আরেকটা গভর্নরের এরিয়া। মুসলিম ইবনে আকিল ওই গভর্নর, যে গভর্নরের এরিয়াটা ভালো ছিল ওই জায়গায় গিয়া ঢুকছে। কিন্তু ঢুকার পরে দেখলো রে বাবা, যাওয়ার সময় দুইটা সন্তান ছিল, একটার নাম হলো মুহাম্মদ আর একটার নাম হলো ইব্রাহিম। দুইজনে ডাক দিয়ে কয়, ও বাবা, আপনি একলা যাবেন, আমরা দুই ভাই আপনার সঙ্গে যাব। এবার দুইটা সন্তানকে নিয়ে গেলেন। নেওয়ার পরে যখন ইমাম মুসলিম গেল, ওই কুফায় যাইতে দেরি, হাজার হাজার মানুষ তারা বায়াত গ্রহণ করতে দেরি করে নাই। সাথে সাথে রাতের বেলা কাগজের মধ্যে চিঠি লিখে ফেলাইছে, হুসাইন আপনি আসেন তাড়াতাড়ি, আমারে পাইয়াই তারা যেইভাবে মহব্বত দেখাইছে, আপনার পাইলে তো আপনার জন্য তারা জীবনটা দিয়ে দিবে। বাস চিঠি পাঠাইয়া দিছে। এই দিক দিয়া বায়াতের খবর ইবনে জিয়াদের কাছে যখন গেল, যাওয়ার পরে তখন সে ঘোষণা করলো ইমাম হুসাইনের প্রতিনিধি আসছে এলাকায়, কিন্তু এরা অনেক দলে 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 তারা হাতে বায়াত হয়ে গেছে। এখন কি করতে হবে? কই আজকে রাতের ভিতরে বায়াত প্রত্যাখ্যান করা লাগবে। যদি বায়াতটা প্রত্যাখ্যান না করে তাইলে আমি ইবনে জিয়াদের তলোয়ার থেকে কেউ রেহাই পাবে না। এই কথা যখন ঘোষণা করে দিল, সবগুলা মানুষ ডরায় গেছে। ডরায়া যাওয়ার পর ইমাম মুসলিম ওনার দুইটা সন্তানকে এক ঘরের মধ্যে শোয়াইলেন, আর তিনি ওয়াক্তের নামাজের মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে একটা দিনও পার হইতে পারে নাই। পরের দিন যাইয়া দেখে ফজরের নামাজে মানুষ ছিল একদম মসজিদ ভর্তি। দেখলো যে বারান্দার মানুষ নাই। জোহরের নামাজ গেল, দেখে মসজিদ অর্ধেক নাই। আসরের নামাজ গেল, দেখে সামনের তিন কাতার নাই। মাগরিবের নামাজ গেল, এরপর দেখে যে এক কাতার ভালো করে হয় না। ইমাম মুসলিম মনে মনে কয়, হাই রে, আমি আসার সময় এত মানুষ আমার কাছে মুসলমান, এত মানুষ আমার কাছে বায়াত হইল, একটু রাত্রটা পার হইতে পারে নাই, মানুষগুলা কেমনে আলাদা হয়ে গেল। তাইলে তো মুরব্বীদের কথাই ঠিক আছিল, এদের মুখের কথা ভালো, অন্তর ভালো না। এই কথা বলার পরে তিনি রাতের বেলায় এশারের নামাজ পড়িরা ঘরের মধ্যে চিন্তা করতেছে। আর এই দিক দিয়ে ইবনে জিয়াদ বলতেছে, এই দেশের মধ্যে ইমাম মুসলিম যে আসছে তার কাছে বায়াত হয়েছে, আমাদের উদ্দেশ্য তো ভিন্ন, এখন যেই কোনোভাবে ইমাম মুসলিমকে আটকায় রাখতে হবে, না হয় শেষ করে দিতে হবে। কিন্তু দেখা গেল না না, তাকে কোনোভাবে যাইতে দেওয়া হবে না। এবার একটা ঘোষণা করলেন, তোমাদের মধ্যে কে আসো, তোমাদের মধ্যে কে আসো ইমাম মুসলিমকে আমার কাছে এনে দিতে পারবে, তার দুইটা সন্তানকে এনে দিতে পারবে। একটা লোক দাঁড়ায় গেছে, আমি পারবো। কিন্তু ইমাম মুসলিম ঘটনাটা জানতেন না। ঘরের মধ্যে রাতের বেলা ঘুমায় রইলেন। ওনার মনে মনে টার্গেট হইলো যে কোনোভাবে ইমাম হুসাইনকে এখানে আসতে বারণ করতে হবে। আল্লাহর লীলা খেলা বোঝা যায় না। দুইটা ঘাতক রাতের বেলা ছুরি লইয়া ইমাম মুসলিমের ঘরের পাশে দাঁড়ায় রইছে। যেই মাত্র তিনি ঘর থেকে বের হবেন, তার ঘাড়ের মধ্যে ওই তলোয়ারটা দইরা দিলেন। দেওয়ার পরে কয়, তোমরা না আমার মসজিদের মুসল্লি ছিলা? কয়, বেশি কথা বলা যাবে না, বেশি কথা বললে কল্লা নিয়ে যাব, এটা হাই কমান্ডের নির্দেশ। যেই এই মাত্র যেই কথাগুলো শুনলেন, ইমাম মুসলিম ডাক দিয়ে কয়, দেখ রে, আমার কি দোষ ছিল, আমার হুসাইনের কি দোষ ছিল, তোমরা এমন ব্যবহার কেন আমাদের সাথে করতেছো? প্রয়োজনে আমরা এখান থেকে চলে যাব। কয়, না না, গেলে তুমি আর আসবা না, আমরাও পুরস্কার পাবো না। এবার গলার মধ্যে ছুরিটা যখন ধরে দিবে, ইমাম মুসলিম ডাক দিয়ে কয়, তোমরা যদি আমাকে মাইরাই ফালাও তাইলে আমার একটু সময় দাও, আমি দুই রাকাত নামাজ পড়ব। এবার দুই রাকাত নামাজ পড়লেন, দুই রাকাত নামাজ পড়লেন। এই দুই রাকাত নামাজ আলাদা পইরা বোঝাইয়া গেছে এদের নামাজ আর আমার নামাজ এক না। এরা মুসল্লি হলো মুনাফিক, আর আমি মদিনার নামাজ পড়ছি। কথা কোন ঠিক কিনা? দুই রাকাত নামাজ পড়ছে, আর গা টুকরা দেহ দিকে কল্লাটা আলাদা কইরা যখন আলাদা করে দিবে, ওই মুহূর্তে তিনি কালিমায় শাহাদা পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। সকালবেলা হয়ে গেল, দুইটা সন্তান কয়, ও বাড়িওয়ালা, আমার আব্বাদি প্রতিদিন সকালবেলা আমরা খবর নিত, আমার আব্বাদি আজকে আইলো না। এবার ঘরের বাড়িওয়ালা বলতেছে, কিছু করার নাই, তোমার আব্বারে ওরা মাইরা ফালাইছে, তাইলে একটা কাজ করেন, ওদেরকে যদি মাইরা ফালায়, আমার বাবা তো চিঠি লিখছে হুসাইনকে আসার জন্য, তাইলে ওনাদেরকে তো না করতে হবে যেন এখানে না আসে, আসলে তো আমার বাবার করুণ অবস্থা ইমাম হুসাইন পরিবারেরও হবে, আমাদেরকে তাড়াতাড়ি মদিনার রাস্তাটা দেখাইয়া দেন। বাড়িওয়ালা ডাক দিয়ে ঠিক আছে, সকালবেলা কাফেলা আছে, কাফেলার সঙ্গে তোমাদেরকে দিয়ে দিব, তোমরা চলে যাইবা। আর ওই দিক দিয়ে ইমাম হুসাইন চিঠি পাইয়া গেছে, চিঠি পাইয়া ওই কুফার দিকে রওনা হয়ে যাচ্ছে। আর এই দিক দিয়ে সকালবেলা কাফেলার দিকে তুইলা দিছে। ছোট দুইটা বাচ্চা ভালো করে হাঁটতে পারে না, ঠসাগুলা পইরা লাল হয়ে গেছে, এই বালুর মধ্যে হাঁটতেছে। কাফেলা অনেক দূরে চলে গেছে, ওরা দুইজন রাস্তা হারাইয়া ফেলাইছে। এ বন্ধুগণ, রাস্তা হারাইয়া ফেলাইয়া এক ভাই আর এক ভাইয়ের ডাক দিয়া কয়, ভাই রে, অনেক তৃষ্ণা লাগছে, একটু পানি দেন না। এই কথা বলার পরে কুয়ার কাছে গেল, যাইয়া দেখে একটা মহিলা কুয়া থেকে পানি তুলতেছে, মাথাটা নিচে ঢুকাইয়া পানি তুলতেছে। আর মহিলা এই সামনে দুইটা ছেলে কুয়ার মধ্যে যেমনি দাঁড়াইলো, যেই মাত্র দাঁড়াইছে মহিলাটা বলতেছে, আমি যখন কুয়ার মধ্যে পানির বালতিটা ফেললাম, আমি তাকাইয়া দেখলাম ওই পানির নিচে যেন পূর্ণিমার চাঁদ দুইটা চেহারা উদয় হয়েছে। এই কথা বলার পরে ডাক দিয়া বলে, তুমি কে? নাম বলে না। এই দেশের মানুষ তো নবীর আওলাদ শূন্য বাবারে জবাই করে ফেলাইছে, এই জন্য তারা দুইজন নাম বলে না। নাম না বলে কি বলছে জানেননি? একটা কথা বলছে, আমরা কেহ না, আমরা হইলাম মদিনাওয়ালার গোলাম।
এই কথা বলার পরে কয়, কেন গো? কয়, আমরা মদিনায় যাওয়ার জন্য রওনা দিছিলাম, রাস্তা হারায় ফেলছি। ওই লোকটা বলে, তোমরা এখন যাইতে পারবা না, তাইলে আমি যেই বাড়িতে কাজ করি ওই বাড়ির মানুষটা বড় ভালো, তোমার সেখানে নিয়ে যাব, ওই জায়গার মধ্যে তুমি থাকবা, সকালবেলা কাফেলা তোমারে ধরায় দিব। আর এই দিক দিয়ে ইবনে জিয়াদে বিশাল বড় সভা সাজাইছে। কি ব্যাপার? আমরা শুনছি দুইটা ছেলে ছিল এরিয়ার ভিতরে, এই দুইটা ছেলে কোথায় পাওয়া যাচ্ছে না, তোমাদের মধ্যে কে আসো ওই দুইটা সন্তানকে ধরে এনে দিতে পারবে? ধরে এনে দিলে তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে। ওই জায়গার মধ্যে একজন দাঁড়ায় গেছে, তার নাম হলো হারেস। ওই হারেস যখন দাঁড়ায় গেছে, আমি এনে দিব বইলা বের হইয়া গেছে স্বর্ণ মুদ্রার জন্য। আর এই দিক দিয়া ওই লোকটার বাড়ির মধ্যে নিয়ে গেছে। নেওয়ার পরে পাগুলোর মধ্যে ঠসা পড়ে গেছে, সুন্দর করে পাগুলো দয়া দিল, তারে খাওয়া দাওয়া করাইয়া কাপড় একটা টানাইয়া বলছে, তোমরা রাতের বেলায় এখানে ঘুমায় থাকবা, কোনো আওয়াজ করবা না, তোমাদেরকে সকালবেলায় কাফেলা ধরাইয়া দিব। ঠিক আছে, পায়ের মধ্যে ব্যথা, চোখের মধ্যে বাবার রক্ত, আর অন্তরের মধ্যে হুসাইনকে কেমনে যায় না করব। এই তিনটা ভাষা যখন অন্তরে বেঁধে গেছে, তাদের চোখের মধ্যে আর ঘুম আসে না। টেনশন থাকলে কি ঘুম আসে না? কে রে বাবা, ঘুম আসে না, জীবন মরণের লড়াই। এবার দুইটা ছেলে একটা আরেকটারে জড়াইয়া দইরা এমন ভাবে কাতরাইতাছে, আর পর্দার আড়ালে কাপড়ের কোনার মধ্যে ঘুমায় রইছে। আর এই দিক দিয়া ওই মহিলাটার স্বামী যে চ্যালেঞ্জ করছে আমি বের করে দিব, সব দিক দিয়া খুঁজা তারে না পাইয়া ক্লান্তি শ্রান্তি মন নিয়ে বাড়ির মধ্যে ঢুকছে। স্ত্রী ডাক দিয়ে কি ব্যাপার, এত টেনশন কেন, এত পেরাশানি কেন? আর কইও না, বিশাল বড় একটা অফার পাইছি, এই দেশে নাকি মুসলিমের দুইটা পোলা আছে, এই দুইটা সন্তানকে দইরা নিতে পারলে তোমার আর বান্দিগিরি করা লাগবে না, তোমার আর কাজ করে খাওয়া লাগবে না, আমরা বড় লোক হইয়া যাবো। এবার স্ত্রীটা তো ভিতরে একটা চিপ মারছে, কামড় মারছে, ডাক দিয়া বলবে, স্বামী গো ঠিক আছে, এখন তাড়াতাড়ি গোসল করেন, খাওয়া দাওয়া করেন, ঘুমায় থাকেন, সকালবেলা ওইটা যাইয়েন, অসুবিধা নাই। এই কথা বইলা স্বামী গোসল করলো, এবার খাওয়া দাওয়া করলো, কইরা যেই মাত্র শুইছে ওই মুহূর্তে শোয়ার মধ্যে বলতেছে, আমি যদি দুইটা সন্তান পাই তাইলে আমরা আর গোলামি করা লাগবে না, অনেক স্বর্ণ মুদ্রা আমরা উপহার পাবো। এই কথা বইলা কথা বলতেছে। হঠাৎ কইরা ওই পর্দার আড়ালে ছোট ভাইটা একটা চিৎকার মারছে। চিৎকারটা কেন মারছে জানেননি? ইমাম মুসলিম রে স্বপ্নে দেখতেছে, এক সন্তান স্বপ্নে দেখতেছে গলা কাটা লইয়া দুইটা হাত না বাড়ায়, কাই রে ফুত, বাপের গলা কাটা রক্ত স্বপ্নে যখন দেখলো, ঘুম থেকে লাফ মাইরা উঠা গেছে। উঠার পরে ভাই একটা আরেকটারে কবুতরের জোড়ার মধ্যে ধরে কয়, বাইরে কি দেখলাম? এবার স্বামীটা ডাক দিয়ে, কি ব্যাপার, আমার ঘরের মধ্যে বাচ্চার কান্নার আওয়াজ কোথায় থেকে আসে? কয়, না না না, এমনিতে শুয়ে থাকেন। এবার ফাল দিয়ে উঠতে গেছে। কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। লোভে ফইরা গেলে কোনো না কোনো চিহ্ন রাখা যায়। কথা কন ঠিক না বেঠিক? এবার ঘুম থেকে উঠতে গেছে, লাফ দিয়ে উঠতে কয়, কি ব্যাপার, আমার ঘরের মধ্যে বাচ্চার আওয়াজ কেন? এবার ঘরের কোনা খুঁজে, বাহিরে খুঁজে, খুঁজা হঠাৎ করে ভিতরে ঢুইকা দেখে একটা কাপড় টানানো, কাপড়টা নামায়া দেখে দুইটা সন্তান একটা আরেকটারে একেবারে আঞ্জা মাইরা ধইরা কবুতরের বাচ্চার মতন কাঁপতে কাঁপতে শুরু করছে। কেন জানেননি? কারণ বাচ্চার দুইটা পায়ের মধ্যে হলো ঠসা পড়ে আছে, ব্যথার শেষ নাই। ওরা সুন্দর করে একজন আরেকজন ধইরা কয়, কি ব্যাপার, এই সন্তান এখানে কেমন?